পঞ্চাশ ডলার, কাউরে চল্লিশ ডলার, কেউ আবার একশো বিশ ডলারও দিছে। কিন্তু এখন সর্বোচ্চ দশ ডলারের উপরে মনে হয় অনেকেই পায় সর্বোচ্চ দশ ডলার। তা আমি আগেও বলছি, যখন মনে করেন যে এত এত টাকা এত এত ডলার দিছে, তখনও বলছি যারা নতুন কন্টেন্ট তৈরি করতেছেন, আপনার কর্মটার পাশাপাশি আপনি সফল হওয়ার আগ পর্যন্ত যে আপনি যে কর্মটা করতেছেন এই কর্মটা সঠিকভাবে ধরে রাখবেন। আর আমরা চার দোকানে বসে বাজে যে আড্ডা মারি, এই আড্ডার সময়টা শুধু আমরা ভিডিওর মাধ্যমে খরচ করব। আমি যখন রাজমিস্ত্রির কাজ করছি তখন আপনারা সবাই জানেন রাজমিস্ত্রির কাজ করলে আরেকজনের কাজ করলে কিভাবে কাজ করতে হয়। একজন কন্ট্রাক্টরে সারাদিনে মনে করেন যে আমার হাজিরাটা তুললিয়া, আমার যুগালির হাজিরাটা তুললিয়া, তারপরে তারে লাভ দেখায়া আমি ভিডিও করছি। আমি যখন সারাদিন কাজ করছি তখন মাথার মধ্যে প্ল্যান ঢুকাইছি আমি ভিডিওটা কিভাবে করব। আমি মনে মনে ভিডিও করছি, মনে মনে ভিডিও এডিট করছি, বাদে যায় মাঠে যায় দশ মিনিটের ভিতরে ভিডিও বাস্তবায়ন করে আমার মতো আমি আবার কাজে লাগে গেছি। যখন আমি সফলতার মুখ দেখছি, যেই মাসে আমি এক মাসে সাত লক্ষ টাকা স্যালারি তুলছি, এরপরে আমি কাজ করা বাদ দিছি। যখন আমি চিন্তা করছি আমি সাত লক্ষ টাকা দেয়া যেভাবেই চলি দেড় বছর চলতে পারবো, ঠিক আছে। আমি এই জায়গার আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা যে যেটাই করেন না করেন, এখন ফেসবুকের অবস্থা খুব খারাপ। যেই জায়গায় আমি ছয় ঘন্টায় যে টাকা ইনকাম হইতো এখন আমার এক মাসেও তা হয় না। আমি যখন ঘুমিয়ে থাকতাম রাত্রে দুইটার সময় ঘুমাইছি, সকালবেলা ঘুম থেকে উঠে যে ডলারগুলা দেখছি এখন পুরা মাসেও আমি দেখি না। তখন আপনারা বুঝতে পারেন আমি এটা এই জন্যই বলতেছি যে আপনারা যে কাজটাই করতেছেন অবশ্যই আপনার কর্মটারে মজবুত করে ধরে রেখে আপনারা ধীরে ধীরে কচ্ছপের মতো আগাইতে চেষ্টা করেন। আর যদি মনে করেন যে আমি আজকে আসছি কালকে ভাইরাল হয়ে যাব, তাহলে এটা সবার পক্ষে সম্ভব না। যারা যত দ্রুত গাছের আগায় উঠবে তত দ্রুতই গাছ থেকে পড়ে যাবে। আপনি কচ্ছপের মতো আগাইবেন, লং টাইম টিকসই করার মতো একটা চিন্তা ভাবনা নিয়ে, যাতে আপনি এই জায়গা থেকে ভালো কিছু করতে পারেন। আশা করি আমার কথাগুলা আপনারা আবার জ্ঞান দিছি এটা ভাইবেন না, মানে আমার সাথে বাস্তবতাটার সাথে মিলাই দিছি। অনেকেই আমার চোখের সামনে দেখছি চাকরি বাকরি চাইরা অনেক না করছি, না করার পরে চাকরি বাকরি চাইরা সে আইসা কন্টেনে লাগছে, এখন লক্ষ লক্ষ টাকা ঋণ কইরা বাড়ি বিড়া বন্ধক দিয়ে আমার চোখের সামনে বাড়ি বিড়া বন্ধক দিয়ে আবার ঢাকা গেছে। এটা কথায় আছে না, কাঙ্গালের কথা বাসি হইলে ফলে।
যাই হোক, আপনাদের মাঝে আসা আসার এটা আমার একটা সৌভাগ্য। আসলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। আমার ভাইয়ের মাধ্যমে আসছি, আরো আরো গেছিল এই জায়গা থেকে। আমি সবার নামগুলো বলতে পারতেছি না। ফিরোজ ভাই, সোহাগ ভাই ছিল, আর কে ছিল, কামরুল ভাই ছিল। আসলে আজকে কিন্তু আমার বাড়িতে একটা বিয়া চলতেছে, যে কোনো একটা কষ্টের কারণে একটা কথা শোনার পরে কিন্তু আমি এই জায়গায় আসছি। আসলে আপনারা যদি আমরা লাগান দুই টাকা সেলিব্রিটিরে এত মূল্যায়ন দেন, এত মূল্য দেন, তাইলে কিন্তু মানে হয় না। আপনারা সাপোর্ট করে আপনারা উঠে তুললে আর আমরা এত তেল মারার কোনো দরকার নাই। বাং যেটা বাংলা কথা কইলাম যে আপনি সাপোর্ট করে আমারে তুলছেন, আমার আমার বাপে আমারে জন্ম দিছে, এখন যদি আমার জন্মদাতারে আমি ভুললে যাই তাহলে তো আমি জারদ সন্তান হয়ে গেলাম। এখন যদি এখন যদি আমার প্রত্যেকটা অডিয়েন্সে আমি আমার দেবতা মনে না করি তাহলে কিন্তু আমি কন্টেন্ট ক্রিয়েটর না।
আজান হচ্ছে, আজান।
সো আজান পড়তেছে, আমি রাইখে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আজানের বিরতি নেব একটু।